বউ নিয়ে ভিডিও করলে আপনাদের পছন্দ হয় না, খালি বউ বউ করি। আপনি কসম করে বলেন তো, বউকে কতটুকু সময় দেন, বউকে কতটুকু সম্মান করেন? বউ কি আদৌ আপনাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে, নাকি আপনার বউয়ে আতঙ্ক থেকে ভালোবাসে? আপনি আজকে আপনার বউটারে জিজ্ঞেস করেন, আমি দূর প্রবাসে থাকি, আসলে কি আমি তোমার সময় যতটুকু দিই ততটুকু দিয়ে তুমি কি মানে সন্তুষ্ট? আমি তোমার সাথে যে ব্যবহারগুলা করি, এই ব্যবহার কি তুমি আদৌ সন্তুষ্ট, নাকি তোমার কাছে ভাল লাগে না? ভাই, আমার মেসেঞ্জার বক্সের মধ্যে হাজারে হাজার SMS, আমার জামাই বিদেশ গেছে, আমারে মানে আমার দেখতেই পারে না, আমার জামাই বিদেশ গেছে, আমার সময় দেয় না, আমার জামাই বিদেশ গেছে, আমার ভুইলা গেছে, সাদা চামড়ার পিছনে বাগে। এতগুলা ভিডিও করি রে ভাই, একমাত্র প্রবাসীর বউদের, প্রবাসীদের পক্ষে হইয়া। আমি তো কাপল ভিডিও করি না, আমি তো সংসার ভাঙ্গার ভিডিও করি না, সচেতন করার জন্য ভিডিও আপনাদের সামনে দিই, তারপরও ভাল লাগে না। না, কার বাড়িতে তো জ্ঞানের জ্ঞানের করি, যার জন্য করি চুরি হেউই কসুর। এত সুন্দর করে ভিডিওতে বলার চেষ্টা করি আপনাদের জন্য, আর আপনারা আমার নিয়ে এইগুলো ব্যবহার করেন।